খুব কাছ দিয়ে বিমান উড়ে যাওয়া আর সেই দৃশ্য দেখা সত্যি এক অন্যরকম অনুভূতি। ঢাকার মধ্যে মানুষের ঘোরাঘুরি তথা বিনোদনের জায়গা যখন কমে আসছে, তখন উত্তরার বাউনিয়ায় মানুষ একটু বিনোদনের জন্য পরিবার পরিজন নিয়ে একটু বিমান দেখতে আসে। বিশ্বের উন্নত শহরগুলোতে বিমানবন্দরের বাইরে থেকে বিমান দেখে, ঠিক সেভাবেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামার দৃশ্য দেখার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষ স্বল্প পরিসরে অল্প একটু জায়গা জুড়ে বিমান দেখার সুযোগ করে দিয়েছেন। আর এ দৃশ্য দেখার জন্য ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসে বাউনিয়া রানওয়ের মাধ্যমে বিমান দেখার জন্য বিভিন্ন দর্শনার্থী। সপ্তাহের ছুটির দিনগুলোতে এই জায়গাতে দর্শনার্থীর পরিমাণ একটু বেশি থাকে, সপ্তাহের অন্যান্য দিন তুলনামূলকভাবে কম থাকে। ছুটির দিনগুলিতে দর্শনার্থীর পরিমাণ অনেকটাই বেশি থাকে। তারা আসে এখানে একটু বিনোদন পাওয়ার জন্য এবং যারা বিমান সরাসরি দেখেননি তাদের জন্য এটা আনন্দদায়ক একটা স্থান। এই রানওয়েতে আসার জন্য রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আসা যায়, তবে আমি এসেছি ইসিবি চত্বর হয়ে বাউনিয়া বাজার হয়ে তারপর হচ্ছে বাউনিয়া রানওয়েতে এসেছি। তো এটা হচ্ছে ইসিবি চত্বর। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানীর বাউনিয়ার বটতলা রানওয়ে থেকে। আমি আজকে এসেছি বটতলা রানওয়েতে, অর্থাৎ যেই জায়গাতে এসে মোটামুটি বিমান ওঠা এবং নামা দুটি দেখা যায়। একটা হচ্ছে শুধু নামার জায়গা, যেটা হচ্ছে বটতলা রানওয়ে বলে, আর এই জায়গাতে হচ্ছে বটতলা বলে। তো এই জায়গাতে এসে হচ্ছে অধিকাংশ মানুষ জড়ো হয় এবং এই জায়গাতেই একটু বিনোদনের ব্যবস্থা থাকে এবং সরাসরি বিমান নামা এবং ওঠা দেখা যায়। তো দর্শক, এখান থেকে হচ্ছে বিমান একটি ওঠার জন্য রানওয়ের এক প্রান্তে অপেক্ষা করছে এবং এই বিমানটি এখনই আকাশে উড্ডয়ন করবে। যদিও আমি আপনাদেরকে বলতে পারছি না বিমানটা হচ্ছে কোন কোম্পানির বা কোন দেশের। একটু পরেই হয়তো আপনারা দেখতে পাবেন, যারা আসলে বিভিন্ন দেশের বিমান সম্পর্কে জানেন তারা অবশ্যই দেখতে পাবেন। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, বিমানটা আসলে উঠছে কিভাবে, কোন দেশের বিমান, এটাই হচ্ছে মূল বিষয়, যে কিভাবে আসলে বিমানটা উঠছে এবং বিমানবন্দরটা কতটা সুন্দর হয়, রানওয়েটা কতটা সুন্দর হয় এবং বিমান কিভাবে আকাশে ওড়ে, সেটাই হচ্ছে প্রধান দেখার বিষয়। এটার জন্যই আজকে আমি দাঁড়িয়ে আছি এবং চেষ্টা করছি আপনাদেরকে সবাইকে দেখানোর জন্য। দেখুন, বিমানটি আস্তে আস্তে রানওয়ের দিকে এগিয়ে আসছে ট্যাক্সি ওয়ে থেকে, অর্থাৎ এখন যে জায়গা থেকে আসছে বিমানটি সেটা হচ্ছে ট্যাক্সি ওয়ে, অর্থাৎ যে জায়গাতে বিমান হচ্ছে দাঁড়িয়ে থাকে বা স্টে করে, স্টেশন। আর এটা হচ্ছে বিমান ওঠা এবং নামার হচ্ছে রানওয়ে, অর্থাৎ এখান দিয়ে হচ্ছে বিমান ওঠে এবং নামে। দেখেন যে এটা হচ্ছে বাংলাদেশ বিমানের একটি বোয়িং 787 বিমান, যে বিমানটি হচ্ছে এখন আন্তর্জাতিক ফ্লাইটের মাধ্যমে দেশের আকাশসীমা পার হয়ে আন্তর্জাতিক আকাশসীমা পৌঁছবে, এই রানওয়ে ত্যাগ করবে। এখনই হচ্ছে বিমানটি রান করবে, ইঞ্জিনের গতি বাড়িয়ে দিয়ে বিমানটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের রানওয়ে ত্যাগ করবে, অর্থাৎ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ত্যাগ করবে। এইমাত্র একটি বিমান নামলো, যেটা হচ্ছে বাংলাদেশ, আরও একটি বিমান নামলো, যে পর্যায়ক্রমে একের পর এক বিমান নামছে এবং একের পর এক বিমান আকাশে উড়ে যাচ্ছে। আমাদের এই আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি রানওয়ে দিয়ে হচ্ছে বিমান ওঠে এবং নামে। যে একটি বিমান যখন নামে তখন ট্যাক্সি ওয়েতে, ট্যাক্সি লেনে একটি বিমান অপেক্ষা করতে থাকে। এটা হচ্ছে আমাদের ডোমেস্টিক একটা ফ্লাইট, বাংলাদেশ বিমানের ডোমেস্টিক ফ্লাইট, অর্থাৎ শুধু বাংলাদেশের ভিতরেই এই বিমানগুলি সাধারণত যাতায়াত করে থাকে এবং অল্প কিছু যাত্রী নিয়ে এই বিমানগুলি আকাশে ওড়ে এবং দেশের যাত্রীদের সেবা দিয়ে থাকে। তো এখনই এই ডোমেস্টিক ফ্লাইটটি রানওয়ে দিয়ে রান করবে এবং ফ্লাই করবে। এখন বাংলাদেশ বিমানের আর একটি এয়ারবাস রানওয়েতে প্রবেশ করলে এবং তার পাশাপাশি দেখতে পেলাম একটি বিমান বাহিনীর হেলিকপ্টার এই রানওয়ে প্রদক্ষিণ করছে এবং আরও একটি বিমান রানওয়েতে অপেক্ষা করছে রান করার জন্য, অর্থাৎ ফ্লাই করার জন্য। তো খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের আকাশসীমায় পৌঁছে যাবে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ত্যাগ করবে। রানওয়ে ত্যাগ করার পূর্বে বিমানটি একটি স্টেবল করে নেয়, দাঁড়িয়ে সব কিছু চেক ব্যাক করে যখন গ্রিন সিগন্যাল পায়, অর্থাৎ এটিসি টাওয়ার থেকে, অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার থেকে যখন নির্দেশনা, পারমিশন পায়, অনুমতি পায়, ঠিক তখনই বিমানের ইঞ্জিনের স্পিড বাড়িয়ে দিয়ে ইঞ্জিনটি আকাশে উড়াল দেয়, অর্থাৎ তখনই হচ্ছে বিমানবন্দরের রানওয়ে ত্যাগ করে। এখনই বিমানটি রানওয়ে ত্যাগ করার উদ্দেশ্যে, আকাশে পৌঁছে যাওয়ার উদ্দেশ্যে বিমানটি রান করছে।
দেখেন, আরও একটি বিমান রান করার জন্য অর্থাৎ ফ্লাই করার জন্য অপেক্ষা করছে। এভাবেই প্রতি মুহূর্তে এতটাই ব্যস্ত থাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে আপনি যখন আসবেন একের পর এক ফ্লাইট কিন্তু চলে যাচ্ছে এবং একের পর এক ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করছে। এই এক মনে হচ্ছে যে গাড়ির যেরকম স্টেশন, ঠিক এভাবেই এরকম কার্যক্রম পরিচালিত হচ্ছে। আরও একটি বিমান ল্যান্ড করার জন্য আকাশ পথে দেখা যাচ্ছে এবং এটিসি টাওয়ার থেকে হয়তোবা নির্দেশনা এসেছে, আরও কিছুক্ষণ পরে হয়তো এই বিমানটি আকাশে উড়বে। সেই জন্য ট্যাক্সিওয়ের একদম শেষ পর্যায়ে এবং রানওয়ের একেবারে প্রথম পর্যায়ে কাছাকাছি এসে এই বিমানটি দাঁড়িয়ে আছে। হয়তো একটু পরেই আমরা আকাশ সীমায় দেখতে পাবো যে আরেকটি বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানে ল্যান্ড করার জন্য এগিয়ে আসছে। দেখেন, অনেক বড় একটি বিমান। এই যে এই বিমানটা একটি কার্গো বিমান। এই বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার জন্য এগিয়ে আসছে এবং এত সুন্দরভাবে বিমানটি ল্যান্ড করছে যে নিজের চোখে না দেখলে আসলে সেই আত্মতৃপ্তি নেওয়া সম্ভব না। যখন এই কার্গো বিমানটি চলে যাচ্ছে ট্যাক্সিওয়েতে, অর্থাৎ রানওয়ে যখন ক্রস করেছে, ঠিক এই সময়টায় আবার বাংলাদেশ বিমানের একটি বিমান, আন্তর্জাতিক একটি বিমান যে ফ্লাই করার জন্য রানওয়ের দিকে এগিয়ে আসছে। তো দর্শক, এই দৃশ্যগুলি অত্যন্ত মনোরম পরিবেশে দেখার জন্য আপনাদেরকে আসতে হবে বাউনিয়া বটতলায়। এখন রানওয়ের দিকে এগিয়ে আসছে বাংলাদেশ বিমানের বোয়িং 787 একটি বিমান, যেই বিমানটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। এই বিমানটি রানওয়ের দিকে এগিয়ে আসছে এবং কিছুক্ষণের মধ্যেই রানওয়ে ত্যাগ করবে এবং বাংলাদেশের আকাশসীমায় পৌঁছে যাবে এবং কিছুক্ষণ পরেই যেটা হবে, বাংলাদেশের আকাশসীমা ত্যাগ করে আন্তর্জাতিক আকাশসীমায় পৌঁছে যাবে। তো অপেক্ষা করছে এবং রানওয়েতে অপেক্ষা করছে, এখনই ফ্লাই করবে কিছুক্ষণের মধ্যেই। তো দর্শক, এই হচ্ছে মনোরম একটা দৃশ্য, যে দৃশ্য দেখার জন্য শহর তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরাও যারা ভ্রমণ পিপাসু, তারা আসলে এই বিমানবন্দরে বিমান ওঠানামা দেখতে আসে এবং খুব কাছ থেকে, এত কাছ থেকে বিমান দেখা যায়, এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমি এসেছিলাম, খুবই আমার ভালো লেগেছে এবং আপনাদের জন্যই নিয়ে যাচ্ছি এই ভিডিও এবং উদ্দেশ্য আপনাদের যে আপনারা এই বিমান ওঠানামাটা দেখতে পারেন।
এখনই বাংলাদেশ বিমানের বোয়িং 787 বিমানটি আকাশের উদ্দেশ্যে ফ্লাই করবে, রানওয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।